ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই আজকে আবার বাইরে যেতে হবে, হসপিটালে যেতে হবে। তো দেখবো আজকে কি কি করছি, কোথায় গেলাম, কি কি খেলাম, সব কিছুই আছে এই ব্লগটাতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর থার্সডেতে ডক্টর অপারেশন করবো বলে দিয়েছে, তাই সব কিছু ফিক্স করার জন্য ডক্টর কাছে যাচ্ছি। এই যে আমি আজকে একটা পিঙ্ক ড্রেস পরেছি, একটুখানি লিপস্টিক দিয়েছি। মেকআপ করতেই টাইম পাই না এখন আর, আসলে আগে তো প্রচুর মেকআপ করা হতো, বেবি থাকলে আসলে এত কিছু করা যায় না। ওকে রেডি করে আমার কাছে দিয়ে আসতে আসতেই টাইম ফুরিয়ে যায়। সকালে যাওয়ার কথা ছিল, সেই যাওয়া হলো বিকালেই। ঘুম থেকেই উঠতে পারিনি, তাই বাইরে প্রচণ্ড রোদ, বিকালে বের হয়েছি, আসলে ভালোই হয়েছে। তো আমরা দুজনে এত রোদ, এত গরম লাগছিল, তাই আমরা দুজনে দুটো আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে খেতে হাতিরঝিল দিয়ে যাচ্ছিলাম, এত মানুষ বাইরে, এত গরমের মধ্যেও মানুষ আসলে দাঁড়িয়ে আছে। যাই হোক, ডক্টর দেখানো শেষ, নাচতে নাচতে চলে গেলাম আরেক জায়গায়। ওর আমার হাজব্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ও ডক্টর দেখাবে কালকে। তাই আসলে এখন রেগুলারলি হসপিটালে আসা হবে বৃহস্পতিবার পর্যন্ত, দেন হচ্ছে হয়তো বা বৃহস্পতিবার অপারেশন করা হবে। যাই হোক, এখন ও ডক্টর দেখাবে, তাই ও ডক্টর সিরিয়াল দিচ্ছে, ও ডক্টর সিরিয়াল দিচ্ছে, আর আমি এখানে একটু একটু ছোট ছোট ক্লিপ নিচ্ছি, ভাল লাগছে এখানে মিররটা দেখে। তাও এটা ফ্রেশ মিরর না, যতখানি হচ্ছে জানলার গ্লাসে বলা যায়। যাই হোক, একটু ঢং করছি। তারপরে হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেস্কে এসে পুরোপুরি সব ফাইনাল করে চলে আসলাম ধানমন্ডিতে। আমার ধানমন্ডিতে আসলে খুব একটা আসা হয়নি, এটা হচ্ছে আমি সেকেন্ড টাইম যে ধানমন্ডিতে আসলাম। শুনতেই খুব অবাক লাগছে, তাই না? আসলে ধানমন্ডি আমার বাসা থেকে এতই দূরে যে কখনোই আসা হয়নি। ধানমন্ডি শেফস টেবিলে চলে আসলাম। কেন যেন না আমি বের হলেই ঘুরে ফিরে শেফস টেবিলে আসা হয় আমার। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার জায়গা আছে, খেলার জায়গা আছে। রায়াত একটু বড় হলে ওকে নিয়ে আসলে এখানে আসা যাবে। জায়গাটা ক্লিন আছে। অন্য খেলার জায়গাগুলা, যেমন আমি অন্য খেলার জায়গাগুলো দেখেছি, খুব একটা ক্লিন না, খুব ক্রাউড। এটা তাও ফাঁকাই থাকে। ফাঁকা থাকা বলতে অ্যাট এ টাইম অনেকজন আসে না, ওরা হয়তো বা ফিক্স করে দেয় ব্যাপারটা, তাই হচ্ছে খুব কম মানুষই আসে। তাই এই যে বাচ্চাটা খেলছে, সিক্স মারছে, সে সবগুলোই সিক্স মেরেছে। যাই হোক, একটু ওয়াফেল খাবো, তাই ওয়াফেল আপে আসলাম, একটা ওয়াফেল খেলাম। ওয়াফেল ভাবলাম যে ওয়াফেল খেয়ে চলে যাই, পরে ভাবলাম যে না, একটু খিদা লেগেছে, খেয়েই যাই এখানে। তো কি এত এত অপশনস যে আমি কি খাবো আমি সিলেক্টও করতে পারছিলাম না। অনেক ঘুরে টুরে অনেক টাইম ওয়েস্ট করার পরে হচ্ছে খাবার অর্ডার করেছি আমাদের দুজনের জন্য। আমার আর রেজার খাবার টেস্ট মানে পুরোটাই আলাদা। আমি যেটা খাই ও ওটা খেতেই পারে না, আবার ও খায় হচ্ছে একেবারে ড্রাই খাবার দাবার। আমার ড্রাই খাবার দাবার পছন্দ না। খাবার যদি একটু সসি না হয়, একটু জুসি না হয়, খাবার তো খেতে ভাল লাগে না। বাট ও সবসময় ড্রাই খাবার অর্ডার করে, তাই ওর খাবার কখনো আমি শেয়ার করতে চাই না। আবার আমারটাও আমি ওর সাথে খুব একটা শেয়ার করি না। আমারটা হচ্ছে একটু স্পাইসি থাকে, ও স্পাইস খেতেই পারে না।
যাই হোক, খাবার শেষ করলাম। খাওয়া শেষ করলে দেখলাম এখানে জাপানিজ আইসক্রিম, জাপানিজ ডেজার্টগুলো বিক্রি করছে, তাই এখানে আসলাম একটু জাপানিজ আইসক্রিম খাবো। তাই অ্যাকচুয়ালি না, এটা আমার সেকেন্ড টাইম জাপানিজ আইসক্রিম খাওয়া। ক্রিমসন কাপে একটা পাওয়া যায়, ওটা আমি বেশ কয়েকবারই খেয়েছি আর আজকে সেকেন্ড টাইম খাচ্ছি। এটা খাইনি, ওটা ছিল হোয়াইট কোনো একটা বরফ টাইপের আইসক্রিম। তো যাই হোক, আমরা দুজন দুইটা আইসক্রিম নিয়ে নিচ্ছি। আর দুইটা আইসক্রিম খেতে খেতে এখন বাসায় চলে যাব, একটু কাজ আছে বাইরে, হয়তো বা সেই কাজটাও করব। এই যে দুইটা আইসক্রিমে আমারটা ছিল চকলেট, ওরটা ছিল ম্যাঙ্গো, তবুও আমার চকলেটটাই খেয়েছে। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার।